বন্ধুরা, Barsha Abhishek vlog তোমাদেরকে স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকের ব্লগটা আমি স্টার্ট করছি, কারণ ও একটু ব্যস্ত আছে। তো চলো দেখাই ও এখন কি করছে। তো এই দেখো বন্ধুরা, ও এখন পুচু সোনাকে কোলে নিয়ে আছে, কারণ পুচু সোনা ঘুম থেকে উঠলো, কাঁদছিল, তার জন্য এখন কোলে নিয়ে আছে। এদিকে দেখো বন্ধুরা, এদিকে মা শুয়ে আছে, এদিকে দিদা বসে কাজ করছে, বাড়ির কাজ করছে দিদা এখানে। আর এদিকে দেখো সবাই এখন বাসন ধুচ্ছে, বাড়ির কাজ করছে সবাই। বুনু আছে, মাসি আছে, এদিকে রিয়া আছে। পুচু সোনা vaat khabe, তার জন্য দেখো ছাদে আমাদের প্যান্ডেল হয়েছে। এই দেখো তোমরা, ছাদে আমরা প্যান্ডেল করেছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের প্যান্ডেলটা। এই দেখো আমাদের প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখো তোমরা। এই দেখো, বাকি চলো নিচে গিয়ে তোমাদেরকে দেখাই। এদিকে দেখো বন্ধুরা, এখানে চাল এনে রেখেছি, এখানে আলু এনেছি। এই দেখো গ্যাস সিলিন্ডার, এখানে আছে তেল, টমেটো সব আছে, সব সবজি আছে এটাতে, পেঁয়াজ আদা কি কি আছে, এদিকে সবজি আছে সব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।